সকালবেলা আমার কলি তো লাইট পিছনে বাইতে দিয়ে পারি।
প্রিয় দর্শক মন্ডলী, যে দেখুন চলন বিলে প্রচুর মাছ পড়েছে।
ভিডিও তাহলে থাকে না, একটু কাজ কাম করে হাতে পাতে।
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা কেউ কাঁকড়া কিনবেন নাকি? কাঁকড়া প্রচুর কাঁকড়া পড়ে চলন বিলে। এই যে দেখুন এত কাঁকড়া পড়েছে, এই চলে যাচ্ছে চলন বিলে মাঝে আবার চলে যাচ্ছে। ভোর হয়েছে, চলন বিলে শুধু মাছ ধরা নৌকার আনাগোনা দেখতে পাচ্ছেন।
এত বেলা কে
ঘুম ছাড়ে না। দর্শক মন্ডলী দেখুন এই যে ভোরের সূর্য উকি মারছে চলন বিলের মাঝে, দেখতে পাচ্ছেন অসাধারণ আমাদের চলন বিল। তো
কইলো যে কমপ্লেন খাও তুমি, শক্তি মারবি, আসলে খাওয়া লাগবে।
বউ বউ গেলে কমপ্লেন খাও না,
হ্যাঁ, শক্তি দেখছিস কমে গেছে।
খাও খাও, যেহেতু শিশু সাধারণ একটা কথা কইছে সোহাগের বউ।
ওই তো হ্যাঁ,
ও প্রিয় দর্শক মন্ডলী, খালি জিল বুঝাই, গোপ বুঝাই, খুব বুঝাই।
ও বের হলি লোড,
প্রিয় দর্শক মন্ডলী, খুব বোঝাই।
ও বের হলি লোড হয়ে গেছে একবারে কাঁকড়া দিয়ে।
প্রিয় দর্শক মন্ডলী, খালি শিং মাছ আছে, খালি শিং মাছ, দেখুন, দেখতে থাকুন।
জাল টহল করবো গেছে, সিঙ্গেল পারবো।
প্রিয় দর্শক মন্ডলী দেখতে থাকুন, সঙ্গে থাকুন। প্রচুর শিং মাছ পড়েছে, প্রচুর। গোসি আটকে গেছে রে, হ্যাঁ রে।
আচ্ছা দম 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 দম
দর্শক মন্ডলী এই যে দেখুন প্রচুর মাছ, প্রচুর। চলন বিলে এখন প্রচুর মাছ পড়তে শুরু করেছে। আপনি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কাঁকড়া সোনা, তোমরা বের হয়ে যাও।
কাঁকড়া শোনা লয়, বাইন শোনা করো, বাইক
এই যে দেখুন হালছে ধরেছে, ও মনে হয় যে হালছে। কাক দিয়ে কি করতেছে রে?
এই যাস নে,
বাহ, পদ্ধতি খুব ভালো।
হাত দিয়ে আমি লাইট যাবো, লাই হাত দিলে রেখে মরবো না কি ভাই।
এই যে গুছি আটকে গেছে পাশে পাশে।
প্রিয় দর্শক মন্ডলী দেখুন, মাছ আর মাছ, মাছ আর মাছ চলন বিলে।
হ্যাঁ না সে অত দেশ নেই, একবারে বেদ্য হয়ে গেছে। এত লাফালাফি করলে পারে
পরিষ্কার করা হোক, আমি দেখে দিই, আরো সুন্দর লাগবে।
ঠিক আছে রে। মোষের সিংহের মতো বাইকের নিয়ে এসে খালি গুতো
<laughs> দর্শক মন্ডলী দেখুন,
কাজ করা লাগে। সিং
মাত্র এক গাছ জালে, এক গাছ জালে এভাবে পড়েছে। আরো প্রচুর জাল আছে, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, কাটা দেয় না, জিএল মাছ দেন, কাটা দেয় না শিং মাছ।
সিং মোষের শিং ঢুকে দিবি
প্রিয় দর্শক মন্ডলী, এই আমার এই আঞ্চলিক ভাষায় বলতে বলতে সাধু ভাষাটা মিক্সড হয়ে যাচ্ছে, কারণ আসলে তো শিং মাছ আমরা আঞ্চলিক ভাষায় আমরা জিএল মাছ বলি। আপনাদের কার এলাকায় কি মাছ বলা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই চিংড়ি, এদের সব চিংড়ি, এই যে দেখুন,
জি। অবাক হই, চিংড়ি উঠে গেছে দেশে তেন।
হ্যাঁ চিংড়িগুলো ডিম হয়ে গেছে, লাগছিল
হ্যাঁ এই যে চিংড়ির বোঝাই পেট বোঝাই ডিম,
ওই তো, এই যে দেখুন চিংড়ি পেট বুঝে ডিম। দর্শক মন্ডলী, এই যে দেখুন
তিন গেছে।
মাছ,
ইয়াল্লা
মাত্র তিন গে জালে এই মাছ পাওয়া হয়েছে।
আর কি করলেন?
শিং মাছ আছে প্রচুর সুস্বাদু, এবং এই শিং মাছ খেলে বলে রক্ত বৃদ্ধি হয়। যে দর্শক মন্ডলী, ভিডিওটি কেমন লাগছে? অবশ্যই ভালো লাগছে, অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।